আদানির বিদ্যুৎ আমরা ব্যবহার না করলেও কেবলমাত্র চুক্তির কারণের জন্যই তাদেরকে আমাদেরকে বাড়তি টাকা, তাদেরকে আমাদেরকে ডলারে সেই টাকা আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে এখনো পর্যন্ত। কানসাটের জানেন, কানসাটে বিদ্যুতের বিশাল লড়াই, অসংখ্য মানুষ নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন। তারপরে রেন্টাল, কুইক রেন্টালের সেই কাহিনী আপনারা জানেন। বিদ্যুৎ খাত বাংলাদেশের যে সমস্ত খাতগুলো দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা এবং স্বেচ্ছাচারিতার প্রধান কেন্দ্র, বিদ্যুৎ খাত তার মধ্যে অন্যতম, এটা আপনারা জানেন। এবং এখানে এই চুরি, দুর্নীতি, অব্যবস্থাপনা, স্বেচ্ছাচারিতা, এবং তারা অনেক সময় তারা এটাকে সিস্টেম লস হিসেবে তারা এটাকে দেখাতে চান। কেবলমাত্র এই খাতের আমি একবার গবেষণা থেকে দেখিয়েছিলাম যায় লক্ষ কোটি টাকার উপরে সাশ্রয় হওয়া সম্ভব। এবং এখানে এক ভাই তো তার যে বক্তব্য, তিনি আবেগঘন যে বক্তব্য রাখলেন, হাজার হাজার পরিবার, হাজার হাজার যারা গ্রাহকরা, ভোক্তারা, যারা চরম অত্যাচারের মুখে, তারা এখন নীলকর চাষিরা নাই, ইস্ট India কোম্পানি হয়তো নাই, কিন্তু এরা প্রিপেইড বিল, বিদ্যুতের ভিতরে ভুতুড়ে বিল, নানাভাবে এরা নতুন নীলকরদের মতন, নতুন ইস্ট India কোম্পানির মতন, নতুন জমিদারদের মতন তারা হাজার হাজার লক্ষ গ্রাহকদেরকে চূড়ান্ত নির্যাতন, নিপীড়ন তারা আজকে করে যাচ্ছে। অনেককে আজকে ভিটে মাড়ি বিক্রি করেও এই ভুতুড়ে বিল, অন্যায় বিল তাদেরকে আজকে পরিশোধ করতে হচ্ছে। অনেকের নামে মামলা হয়েছে। গাইবান্ধায় যারা আপনারা আন্দোলন করছেন, অনেকের নামে মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, যেগুলো নিয়ে আমি নানা জায়গায় কথা বলেছি, আলোচনা করেছি। তো এগুলো গত 14 মাসে আমরা আশা করেছিলাম এই সরকারের বোধোদয় হবে। হ্যাঁ, সরকার রেন্টাল, কুইক রেন্টালের প্রকল্প তারা মোটামুটি সেখান থেকে চলে আসছেন আমাদের দাবির মুখে, কিন্তু আদানির সাথে অসম বিদ্যুৎ চুক্তি এটা এখনো পর্যন্ত বন্ধ করা যায়নি, আপনারা জানেন। এবং বিদ্যুৎ খাতের যে চুরি, দুর্নীতি, অনিয়ম, জালিয়াতি, সেটা এখনো পর্যন্ত বন্ধ হয়নি।